আটটি কারণে ঘরে অভাব দূর হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার ভিডিওটুকুন দেখছেন, সকলকে ধন্যবাদ। তো আজকে আমি যে কথাটুকুন নিয়ে আসলাম, যেটা হচ্ছে আটটা বা আটটি কারণে ঘরে অভাব দূর হয় না। তো আমরা জানবো যে ও আটটি কারণ কি কি। 1 নম্বর কারণ হচ্ছে বাথরুমে ঢুকে কথা বলা। বাথরুমে ঢুকে কথা বলা, তার মানে বাথরুমে ঢুকে কথা বলা যাবে না। যদি আমরা কথা বলি তাহলে আমাদের ঘরে অভাব দূর হবে না। দ্বিতীয় নম্বরে পুরুষ উবুর বা বুকের ভারে শুয়ে থাকা। দ্বিতীয় নম্বর হলো পুরুষ উবুর হয়ে বা বুকের উপরে চাপ দিয়ে আপনি শুয়ে থাকা। তৃতীয় নম্বরে কবরস্থানে গিয়ে হাসাহাসি করা। বুঝতে পারছেন যে 1 নম্বর কথা হচ্ছে যে বাথরুমে ঢুকে কথা বলা যাবে না, যত প্রয়োজনীয় কথাই হোক না কেন। দ্বিতীয় নম্বরে পুরুষরা ওইভাবে শোয়া যাবে না উবুর হয়ে বা বুক আপনার নিচের দিকে রেখে। তৃতীয় নম্বরে কবরস্থানে গিয়ে হাসাহাসি। এখন আপনারা কবরে গেলেন, কিছু লোক দোয়া কালাম পড়তেছে, আবার কিছু লোক হাসাহাসি বা কথাবার্তা বলতেছে, এটা করা যাবে না। চতুর্থ নম্বরে ব্যক্তি হাত না ধুয়ে খাবার খাওয়া, এই অভ্যাস যদি থাকে ছেড়ে ফেলতে হবে, হাত ধুয়ে খেতে হবে। পঞ্চম নম্বর ব্যক্তি দান করে খোঁটা দেওয়া। পঞ্চম নম্বর ব্যক্তি হচ্ছে দান করছে আবার খোঁটাও দেয়। ষষ্ঠ নম্বর ব্যক্তি হলো বিসমিল্লাহ ছাড়া আহার করা। তা আমরা যখন খেতে যাব, যে খানাটাই খাই না কেন আমরা বিসমিল্লাহ বলে শুরু করব আর হাত ধুয়ে খাব। 7 নম্বর হচ্ছে বাড়িতে কোরআন তেলাওয়াত না করা। বাড়িতে অবশ্যই বাধ্যতামূলক কোরআন তেলাওয়াত করতে হবে। যারা আমরা কোরআন জানি, কোরআন শিখেছি, আমরা কোরআন পড়তে হবে। অষ্টম নম্বরে হচ্ছে 5 ওয়াক্ত নামাজ আদায় না করা। তো বন্ধুগণ, বুঝতে পারছেন যে আটটি কারণে ঘরে অভাব দূর হয় না, ঘরের অভাব দূর হয় না। তাহলে আটটি কারণ আমি সংক্ষেপে বললাম, তো বুঝে নেবেন যে আসলে 1 নম্বরে যে বাথরুমে ঢুকে কথা বলা, এই অভ্যাস দূর করতে হবে। দ্বিতীয় নম্বরে উবুর হয়ে শোয়া যাবে না পুরুষরা বিশেষ করে। তৃতীয় নম্বরে কবরস্থানে গিয়ে হাসি ঠাট্টা বা হাসি তামাশা করা যাবে না। চতুর্থ নম্বরে হাত না ধুয়ে খাবার খাওয়া যাবে না। পঞ্চম নম্বরে দান করে খোঁটা দেওয়া যাবে না। ষষ্ঠ নম্বরে বিসমিল্লাহ না পড়ে খাবার খাওয়া যাবে না। সপ্তম নম্বরে বাড়িতে কন্টিনিউ কোরআন তেলাওয়াত করতে হবে, কমপক্ষে প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন হলেও কোরআন তেলাওয়াত করুন। অষ্টম নম্বর হচ্ছে 5 ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করা। যদি এর বিপরীত করি তাহলে আমাদের ঘর থেকে অভাব দূর হবে না, ঘরে অশান্তি লেগেই থাকবে, অভাব লেগেই থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমরা যাতে বেশি বেশি করে আমলগুলা থেকে, খারাপ শরীয়ত বিরোধী আমল থেকে বিরত থাকতে পারি আর শরীয়তের ভিতরের আমলগুলো আমরা করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আমিন সুম্মা আমিন।